ভিডিওর স্ক্রিনে আপনারা অমর ভাইয়ের যে ফটোটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি করে ক্লিক করার মাধ্যমে ব্যাকগ্রাউন্ড ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলায় করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এখন মূলত কথা হচ্ছে আপনারা এই ধরনের এডিটগুলো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনাদের যে কোনো ফটো এক ক্লিকেই এডিট করার জন্য আপনাদেরকে শুরুতে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তাই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা সবার উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে 3d lut mobile 2 লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো 3d lut mobile 2 লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপস চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যদি এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের এটা আগে থেকে ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে এই অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপনাদের এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড অথবা আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখানে ওপেন বাটনের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন রয়েছে। যেহেতু আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করব তার জন্য এখানে ফটো নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ফটোটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে 2 নাম্বারের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে নিচে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টপ 25 নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পারবেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড ইফেক্ট চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ইফেক্ট দিয়ে ফটো এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হবে না, আপনারা শুধু ব্যাকগ্রাউন্ড ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন, সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। তো এইভাবে আপনাদের ফটোটা এডিট করার পরে আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মতো একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা।
ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।